আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছে যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। তবে এই মুহূর্তটা অন্তত ব্রাজিল ফ্যানদের, নেইমার ফ্যানদের কাছে অনেক বাজে হতে পারতো। গতকালকে যে ফাউলটা করছে ভাই, সত্যি কথা বলতে আমি পুরো এক মিনিট শকড, ফুল এক মিনিট শকড ছিলাম। মানে আমরা ওয়েট করতেছি নেইমার জুনিয়র মাঠে ফিরবে, ফিট হয়ে মাঠে ফিরবে, আবার ইনজুরির সংখ্যা এবং যেভাবে ট্যাকেলটাকে করা হয়েছে, সত্যি আমি চিন্তাই করে ফেলছিলাম নেইমার জুনিয়রের ক্যারিয়ার মনে হয় এখনই শেষ, নেইমার জুনিয়রকে আর কখনো ব্রাজিল দলে আমরা দেখতে পারবো না, এখানেই ইন্ড, এখানেই ফয়সালা। কিন্তু না, আলহামদুলিল্লাহ নেইমার জুনিয়র এখন ফুল ফিট আছে এবং তার শরীরের অবস্থা এখন পুরোপুরি ভালো, সে নিজেই নিশ্চিত করছে। পাশাপাশি পুরো নব্বই মিনিট কিন্তু খেলছে, ম্যাচ সেরা হইছে। সো এই জিনিসটা আমাদের কাছে খুবই চমৎকার লাগছে যে নেইমার জুনিয়র এখন ফুল ফিট। ইনজুরি থেকে আসলে এই যে ব্যাক করার পর বারবার ইনজুরির আসলে সংখ্যা তৈরি হওয়া, নেইমার মাঠে খেললেই ভয় লাগে, কই জানি ইনজুরি হয়, কখন জানি ইনজুরি হয়। তো যাই হোক, নেইমার জুনিয়র ফুল ফিট হয়ে মাঠ ছাড়ছে, এটা হচ্ছে বড় স্বস্তির। থিয়াগো সিলভার সাথে তার ম্যাচ ছিল। আমি সান্তোসকে নিয়ে বলি যে সান্তোস একটা মিরাকেল ক্লাব। দেখবে ছোট ছোট দলের এগনেস্টে সান্তোস কিভাবে বাজেভাবে হারে। দেন ভাস্কো দা গামার এগনেস্টে ছয়টা গোল খেয়ে গেল, কিন্তু দেখেন ফ্লামেঙ্গোকে হারাই দিল, ক্রুজেইরোকে হারাই দিল, ফ্লুমিনেন্সের মতো দলের সাথে ড্র করলো, যেখানে ফ্লুমিনেন্স একটা ওয়ান টার্গেট শট নিতে পারে নাই, সেখানে সান্তোসের দুইটা ওয়ান টার্গেট শট ছিল। সো সবকিছু চিন্তা করলে সান্তোস আসলে একটা মিরাকেল ক্লাবই। তবে নতুন কোচ হারবোজা আসছে, সম্ভাবনা আছে এই দলটা এবার আস্তে আস্তে ঘুরে দাঁড়াবে। সো নেইমার জুনিয়র এবং আপনার হচ্ছে থিয়াগো সিলভার একটা পূর্ণ মিলন দেখতে পারলাম, মাঠের ভেতরে খুনসুটি দেখতে পারছি, দুজনের আসলে দুষ্টুমি দেখতে পারছি। এই জিনিসগুলোই এই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। ম্যাচে নেইমার জুনিয়র কেমন খেলছে, ম্যান অফ the match হয়েছে আপনারা জানেন, ড্রিবলিং করছে তিনটা, তার সাথে কি পাস দিছে দুইটা, ইন্টারসিপেশনও করছে, ট্র্যাকেল করছে, ফাউলের শিকার হয়েছে, সাতটা ফাউল উইন করছে। ওভারঅল মিলে এই ম্যাচে সবচেয়ে ইম্প্যাক্ট প্লেয়ার ছিল নেইমার জুনিয়র, শুধু গোল আর অ্যাসিস্ট ছিল না, যেহেতু গোল শূন্য ড্র হয়েছে। সো আমার কাছে মনে হয়েছে যে নেইমার জুনিয়র আসলে ব্রাজিল দল ডিজার্ভ করতো। সম্ভবত ব্রাজিলের এই মিডিয়াগুলো দেখেন ছোট ছোট বিষয়গুলোকে তিল থেকে তাল বানায় নেইমার জুনিয়রকে ইনজুরি দেখায় দেয়। ব্রাজিলের কিছু মিডিয়া গতকালকে যে ফাউল করছে দেখলাম যে সবাই বলতেছে যে নেইমার জুনিয়র দশ মাসের বেশি সময় মাঠের বাইরে চলে গেছে। মানে সামান্য বিষয়টা, নেইমার জুনিয়র নিজে নব্বই মিনিট খেলছে কোনো অস্বস্তি ছাড়া, আর মিডিয়া বলতেছে যে নেইমার জুনিয়র নাকি দশ মাস মাঠের বাইরে। এই যে আবর্জনা নিউজগুলো, এই জিনিসগুলো আসলে বিভ্রান্তি করে, এই জিনিসগুলো কার্লো আনচেলত্তিকে বিচলিত করছে, যার কারণে নেইমার জুনিয়রকে কিন্তু দলে ডাকে নাই। তাছাড়া কিন্তু নেইমার জুনিয়রকে নিয়ে তার কিন্তু পরিকল্পনা ছিল এই দুটা ম্যাচে চিলি এবং বলিভিয়ার সাথে। তো যাই হোক, ম্যাচ শেষে থিয়াগো সিলভা অনেক কথা বলছে নেইমারকে নিয়ে যে নেইমার জুনিয়র পুরোপুরি ফিট, দারুণ ছন্দে ছিল, ব্রাজিল দলে এই মুহূর্তে তাকে দরকার ছিল, ভক্তরা তাকে আরো কাছ থেকে দেখতে পারতো, অনেক দিন থেকে ভক্তদের সাথে তার একটা দূরত্ব তৈরি হয়েছে ব্রাজিল জার্সিতে। তো আশা করবো নেইমার জুনিয়র নেক্সট উইন্ডোতেই ফিরে আসবে। এবং নেইমার জুনিয়র ম্যাচ শেষে নেইমার জুনিয়র অনেক কথা বলছে ম্যাচ সেরা হওয়ার পর যে আমি পুরোপূর্ণ ফিট, আমি জানি না আসলে কোচ কেন আমাকে দলের সাথে ইনক্লুড করে নাই, তবে এটা কোচের সিদ্ধান্ত। তবে আমি এটা করতে পারি, সেটা হচ্ছে দূর থেকে ব্রাজিল দলের জন্য আসলে ভালো যেটা হয় সেটা আসলে আমি বলতে বলতে পারি বা সমর্থন করতে পারি, তাছাড়া এই মুহূর্তে বলার কিছু নাই। তো আমি দ্রুতই মাঠে ফিরবো, ব্রাজিল জার্সিতে ফিরবো, এটা হচ্ছে এই ম্যাচ শেষে আসলে নেইমারের বক্তব্য। ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখলাম সান্তোস এবং আসলে ফ্লুমিনেন্সের দুই বন্ধুর আসলে ফাইট দেখলাম। তবে দিন শেষে কেউই যেতে নাই, কেউই হারে নাই, ম্যাচটা হয়েছে ড্র। আর নেইমার জুনিয়র অস্বস্তি থেকে আসলে স্বস্তি এই মুহূর্তে যে নেইমার জুনিয়রের ইনজুরিটা আসলে কোনোটা গুরুতর নেই। এটা আমার কাছে, আমার মনে হয় যে ব্রাজিল ফ্যানদের কাছে সবচেয়ে বড় স্বস্তি এবং সবচেয়ে বেশি আনন্দের যে এত বড় একটা ট্যাকেল পরেও নেইমার জুনিয়র নিশ্চিত করছে পুরো নব্বই মিনিট খেলার পর যে সে এখন পরিপূর্ণ ফিট। সো আলোচনা এতটুকুই। গতকালকে কারা কারা ম্যাচটা দেখছেন, সান্তোসের ম্যাচটা দেখছেন, নেইমার জুনিয়র খেলা দেখছেন, অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।